দাঁড়া, ছাড়া ছাড়া থেকে।
Hello friends, welcome back to my channel Chumki's Daily Life. আমি আবার চলে এসেছি তোমাদের কাছে এক নতুন vlogvideo নিয়ে। তো আজকের টপিক হচ্ছে ছট পুজো। আজ আমি চলে এসেছি আসানসোলের বার্নপুর নিউ টাউনের সাতাতে। তো কাল ছট পুজো, তো কালকে যেখানে পুজো হবে আর আমি আজকে সেখানে প্রেজেন্ট। তো আজকের মানে পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, যে ঘাটে ঘাটে পুজো হয় সেটা তোমাদের দেখিয়ে নিই।
দেখো এখানে এই যে ছোট্ট একটা পুকুর দেখতে পাচ্ছ, এখানেই পুজোটা হবে। আর এখানে দেখো পার্সোনালি একটা করে ঘাট তৈরি করা হয়েছে, আর এই ঘাটগুলোই যে যার নিজের মতো করে সাজিয়ে তোলে। কেউ লাইট দিয়ে সাজায়, কেউ বেলুন দিয়ে সাজায়, কেউ প্রদীপ দিয়ে সাজায়, সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। দেখো আগের দিন যে ভিডিওটাতে একটা মানুষও ছিল না, আজ দেখো আজ যেরকম ঘাটগুলো সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজানো রয়েছে, সেরকম দেখো মানুষ কত কত লোকের ভিড়। হ্যাঁ, কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। কেউ ডালা নিয়ে আসছে, কেউ পুজো দিচ্ছে।
কালকে ভিডিওটা তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। আর আজকের ভিউজ আজকে তোমাদেরকে দেখাবো বাকি কি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আজকে দেখো এখন এই মুহূর্তে আমরা সবাই আছি। আর পুকুরটার কোথায় কোন দিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো,
এখানে আছে
এই যে দেখো, এই যে আমরা বাবলস কিনেছি, বেলুনটা ফুটে গেছে, ঠিক আছে।
পুকুরটা ভালো করে দেখালেন না,
পুকুরটা দেখাবো, তুলেছি আমরা। মা হচ্ছে না তো, এটা শুধু ফেনা। দাঁড়াও,
আমি করবো দাও। এখানে কি হবে কি হবে কি
এই যে ব্যাস হচ্ছে না। চলো আর কে কে আছে একটুখানি দেখিয়ে দিই, কে কে আছে সবাইকে দেখিয়ে দাও।
এমনি
এই আমার সাথে চুনুপুটিরা, আর তোমার নিজেকে দেখাও। চলো এবার আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরছি, ঠিক আছে।
দাও আমাকে দাও, আমি করে দিচ্ছি ভিডিও।
রাস্তাটা চলো সবাই মিলে
চলো চলো, এই দেখো সবাই
ফাইনালি ঘরের দিকে যাচ্ছি।
ফাইনালি ঘর পৌঁছে গেছি,
ঘর পৌঁছাইনি, ঘরের দিকে যাচ্ছি।
মানে পৌঁছে গেছি। ওয়াও, এখানে কত সুন্দর লাইট, লাইটস
এইখানে আমাদেরকে নাও
এখান থেকে শহরের চান্দু।
ক্যামেরাম্যান।
এই দেখো বড় ঘরটা। আর এই আমাদের পিসি আর দিদি যাচ্ছে একসঙ্গে, ইউটিউবারটা।
দেখো সন্ধেবেলার পুজোর কাজ সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সব ঘুরে ফিরে তারপরে আমরা চললাম এবার বাড়ির পথে। বাড়ি গিয়ে আমরা ঠিক করেছি যে বাজি ফাটাবো।
দেখো আমরা এসে গেছি।
সো এবার চলো বাড়িতে গিয়ে কীভাবে বাজি ফাটাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই।
চলো ছাদাটাও দেখিয়ে দিই।
এই দেখো আমার বুনু, আর সাইডে নাজারা দেখো।
বাড়িতে এসেই আমরা বাজি ফানুস সব কিছু নিয়ে চলে গেলাম ছাদে। তো ছাদে যাওয়ার আগে আমাদের এই ছোট্ট হিরো দেখো সবারকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে।
আর ছাদে গেলে আরো সুন্দর নাজারা দেখো। এই বাথরুম, আর এই
সো তোমরা একটু দেখে নাও। আর এখানে দেখো এই যেটা হচ্ছে বড়দা অ্যান্ড বড় বৌদি, আর এই যে বলে দিচ্ছে যে এখানে চুমকি পিসি হচ্ছে ভিডিও বানায়। হ্যাঁ, ওখানেই ভিডিও বানাই আমরা। আর এবার চলো ছাদে, এবার ছাদে দেখানো যাক।
আর এই
ছাদের ভিউটা দেখো শুধু, ঠিক আছে? চারিদিকে শুধু লাইট জ্বলছে সবার বাড়িতে বাড়িতে, দারুণ সুন্দর ভিউ আছে।
এবার চলো দাঁড়াও, অল্প লাইটটা জ্বালিয়ে নি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। এই দেখো, এবার চলো
আর এখানে দেখো দাদা বলছে তুই কার হাতে ফোনটা দিয়েছিস বুঝতে পারছিস তো, তোর ফোন আজকে গেল, তোর মেমোরি পুরো ফুল।
চলো। এই দেখো ফানুস, সর সর রে, থাম। এই দেখো লাইট জ্বালাও, লাইট জ্বালাও। এই দেখো এই চান্দা মামাটা দেখো না যারা, দেখো অল্প লাইটটা অফ করো তো। দেখো তুমি আমাদের কত সুন্দর নজারা, আমাদের সাইডে শুধু লাইট।
এবার দেখো ছাদে আসার সাথে সাথে ও বাইরের পরিবেশটা দেখাচ্ছে যে কত সুন্দর লাগছে বাইরের ভিউটা, চারিদিকে লাইট জ্বলছে। আর দেখো ওই যে জুম করে দেখালো যে পুকুরটা, ওখানেই পুজোটা হচ্ছে মেনলি।
আর ওখানে দেখো
এদিকে তো দাদা বাজি ফাটাতে শুরু করে দিয়েছে, আর আমাদের বাজি ফাটানোগুলো এবার দেখো।
এবার আমরা চরকা জ্বালাবো, চরকা।
হাতে লেগে যাবে, পুলিশ বাবু হাতে না লেগে।
আমি তো বাজি থেকে একটু দূরেই থাকি, কারণ আমি আগুনকে ভীষণ ভয় পাই। তাই দেখো বাজি থেকে কত হাত দূরে আমি দাঁড়িয়ে আছি। এরপরে দাদা চলে এলো ফানুস নিয়ে। আমাদের ফানুস ওড়ানোটা এবার দেখো।
ফানুস।
ফানুসটা দেখে দেখো বাচ্চাগুলো কত খুশি, তাই না?
ছাড়ি নাই,
স্টপ। হ্যাঁ, ছাড়া ছাড়া থেকে এবার সবাই মিলে ছবি তুলে তারপরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মুখে না পড়ে যায়। ছাড়া, উড়ে গেল, উড়ে গেল।
হয়নি, হয়নি, এখন হয়নি,
মুখে না পড়ে যায়।
উঠবে না এখন, দাঁড়া।
এবার ঠেলে দাও, ঠেলে দাও। আর চলে গেল মনে হয়। এই মুখে পড়ে আমার।
তো ফানুসটা আমরা সবাই মিলে একসাথে দেখো ওড়ালাম। ফার্স্টে তো মনে হচ্ছিলো যে উড়বেই না উড়বেই না, তারপর দেখছি আস্তে আস্তে সুন্দর উড়ে গেল।
আগুন।
এবছর আমাদের ছট পুজো এভাবেই কেটেছে, আর তোমাদের কার কেমনভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও।